নমস্কার বন্ধুরা, আপনারা যদি স্মার্টফোন ইউজার হয়ে থাকেন একজন, তাহলে অতি অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের দেখা উচিত। কারণ আজকে এমন একটা প্ল্যান বলবো রিলায়েন্স জিওর, যে প্ল্যানটি আগে ছাড়া হয়েছিল বাজারে এবং দাম বাড়ার পর হঠাৎ সেটি বন্ধ হয়ে যায় এবং পুনরায় সেটিকে আবার বাজারে চালু করে দেওয়া হয়েছে, কিন্তু দাম এক টাকাও বাড়েনি। আপনারা জানেন সব প্যাকের দাম বেড়েছে, কিন্তু এই প্ল্যানটার দাম এক টাকাও বাড়েনি। আগেও 999 টাকা ছিল, এখন মাঝে বন্ধ হয়ে গিয়েছিল কিছুদিন, তারপর এখন 999 টাকাতেই পাওয়া যাচ্ছে, কিন্তু একটু মডিফিকেশন করা হয়েছে। তাহলে চলুন দেখে নেবো কী কী মডিফিকেশন করা হয়েছে। আর অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওর কমেন্ট সেকশন খোলা আছে, আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন। তো প্রথমেই বলে নিই, এই প্ল্যানটির দাম 999 টাকা এবং সেম প্ল্যান যেটা 999 টাকার কাছাকাছি দাম ছিল সেটা বাড়িয়ে 1199 টাকা করা হয়েছে বর্তমানে। তো আগে আপনারা যদি 999 টাকার এই রিচার্জ প্ল্যানটি ইউজ করতেন তাহলে আপনাদেরকে ভ্যালিডিটি দেওয়া হতো 84 দিন, কিন্তু বর্তমানে এই প্ল্যানটির ভ্যালিডিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, কমানোর জায়গায় বাড়িয়ে দেওয়া হয়েছে, 84 থেকে 98 দিন দেওয়া হচ্ছে এবং টক টাইম আনলিমিটেড থাকছে, কিন্তু শুধুমাত্র কারেকশন করা হয়েছে ইন্টারনেট ডেটার অ্যামাউন্টে। এখানে আপনারা আগে পেতেন প্রত্যেক দিন 3 জিবি করে ডেটা পেতেন, কিন্তু বর্তমানে আপনারা পাবেন প্রত্যেক দিন 2 জিবি করে ডেটা। সুতরাং এখানে খালি 1 জিবি করে ডেটা আপনাদেরকে কম দেওয়া হচ্ছে এবং উল্টো দিকে ভ্যালিডিটি আপনাদের অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, 84 দিন থেকে বাড়িয়ে 98 দিন করে দেওয়া হয়েছে। তো এখন যদি আপনার 2 জিবি ইন্টারনেটে সারাদিন পেরিয়ে যায় তাহলে খুবই ভালো প্ল্যান আপনাদের জন্য, কারণ অনেক দিন আপনারা এক্সট্রা ভ্যালিডিটি এখান থেকে পেয়ে যাবেন। তাই অতি অবশ্যই রিচার্জ করে দেখতে পারেন প্ল্যানটি, 999 টাকা দাম এবং সেম প্ল্যান যদি আপনারা 3 জিবি করে ডেটা নিতে চান, সেম প্ল্যান যেটা আগে ছিল সেটার দাম হয়ে গেছে 1199 টাকা। আপনারা যদি একটু সস্তায় চান তাহলে আপনাদের ডেটা ইউজ 1 জিবি কমাতে হবে, 2 জিবির মধ্যে চলে গেলে আপনাদের কোনো অসুবিধা নেই। তাই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে এক্ষুনি একটা লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।